ও পথিক থামলে কেন? সেখানে আলোর কথা আমরা সব শুনেছি, ছিল কি নিষেধ তোমার? ও পথিক থামলে কেন? এটা কি থামার সময়? গাছেরা দাঁড়িয়ে থাকুক, হাওয়া তার খাঁচায় পোড়া, কচিমন অবশ বুঝি, অবশের ধার গুনো না, দেখনি ধুলোর হাঁটা। ও পথিক থামলে কেন? ও পথিক থামলে কেন? এটা কি থামার সময়? সময়ের মাথায় চড়ো, পিছনে ঘুমের মিছিল, জনতা ঘুমিয়ে কাদা, প্রতিদিন পুড়ছে যুবক, হাতে তোলো পদ্ম পাতা। প্রেম হোক নতুন নতুন, ও পথিক চলতে থাকো, ও পথিক চলতে থাকো।